Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি সাবুদানার ফ্রুট ডেজার্ট রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য লিকুইড দুধ, গুঁড়া দুধ, সাবুদানা, কনডেন্স মিল্ক আর কয়েক রকমের ফল নিয়ে নিয়েছি। আমি রান্নাটা ধাপে ধাপে দেখাবো। হাঁড়িতে আমি 1 লিটারের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটু ঘন করার জন্য 1 কাপের মতো আমি ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিব। আর দিয়ে দিব কনডেন্স মিল্ক হাফ কাপের মতো। মিষ্টির পরিমাণটা বুঝে বুঝে দিতে হবে। গুঁড়া দুধ দেওয়ার পর আমি আরও 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। দুধটা আমি আর ঘন করব না। এবার চুলাটা বন্ধ করে দেব আর একটা পাত্রে আমি ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্যে। দুধটা ঢালার পর আমি সাবুদানা সেদ্ধ করে নেব। সাবুদানা সেদ্ধ করার জন্যে হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর পানিটা যখন ফুটে উঠতে নিয়েছে তখন আমি সাবুদানা দিয়ে দিয়েছি আর আস্তে আস্তে আমি নাড়া দিয়ে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে ঢেলে আমি পানি ঝরিয়ে নেব আর কিছুটা ঠান্ডা পানি ঢেলে ঠান্ডা করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 6 থেকে 7 মিনিটের মতো সাবুদানা সেদ্ধ করে নিয়েছি। সাবুদানা ফুটে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে নেব। সেদ্ধ সাবুদানা আমি পানি ঝরিয়ে নিয়েছি আর গরম অবস্থাতেই আমি গরম দুধে দিয়ে দেব। দুধের সাথে মিশিয়ে দিয়েছি। এবার ফ্রিজে নর্মাল টেম্পারেচারে আমি 1-1.5 ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ফিরে এলাম 1.5 ঘন্টা পর। এবার আমি আমার পছন্দ মতো কিছুটা ফল কেটে নিয়েছি, এটা মিশিয়ে দেব। এখানে কালো আঙ্গুর নিয়ে নিয়েছি, আপেল কুচি করে নিয়েছি, সবুজ আঙ্গুর দিয়ে দিব আর আনার দিয়ে দিব। এবার আমি গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেছে সাবুদানা দিয়ে ফ্রুট ডেজার্ট। এই ডেজার্টটা ফ্রিজে ঠান্ডা করে খেতে হয়। এই গরমে এক চুমুকে একেবারে প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই ডেজার্টটা খেলে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।